বিশ্বের কোনো শক্তিশালী এবং দুর্বল ক্রিকেট দেশ যারা দীর্ঘদিন ধরে ক্রিকেট খেলছে বা নবাগত ক্রিকেট টিম, তারাও কিন্তু কখনো এতটা বাজে পারফর্ম করে না বা এতটা বাজে রেকর্ডের মুখোমুখি হয় না। বাংলাদেশ যেভাবে প্রথম ওডিআইতে শ্রীলঙ্কা দেওয়া 245 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 100 রান যখন হয়ে যায় বাংলাদেশে, তখন তাদের সংগ্রহ দলীয় রান 100 এবং উইকেট পড়েছে মাত্র একটা, হাতে তখন তাদের 9 উইকেট রয়েছে। সকলেই ভেবে নিয়েছিল যে বাংলাদেশ এই ম্যাচটা রিল্যাক্সে জিততে যাচ্ছে, কেননা ওয়ানডেতে 245 রান একেবারেই দুর্বল একটা লক্ষ্য। এই লক্ষ্য তাড়া করে যে কোনো দেশই তারা এই মোমেন্টামে, অর্থাৎ যখন ম্যাচটা এই মোমেন্টামে রয়েছে, এক উইকেট পড়ে 100 রান এবং হাতে 9 উইকেট রয়েছে, তখন যে সেই ম্যাচটা বাংলাদেশ হারতে পারে বা বাংলাদেশ এমন একটা বাজে পরিস্থিতিতে পড়তে পারে, এটা হয়তো কেউ বিশ্বাসই করবে না। তাসকিন আহমদও এমনই একটা কথা উনি উল্লেখ করেছেন। উনি বলেছেন যে আমি তখন চা খাচ্ছি, আমি তখন রিল্যাক্স মোডে আছি, আমি গ্যালারিতে বসে চা খাচ্ছি, কিন্তু হঠাৎই দেখি যে বাংলাদেশের 8 উইকেট নেই। আশ্চর্য ব্যাপার না? কোথায় 1 উইকেট সেখানে 8 উইকেট নেই। অর্থাৎ এই 2 থেকে 3 ওভারের ভিতরে বাংলাদেশের 8 উইকেট শেষ এবং মাত্র তারা 7 রান করতে পেরেছে, সরি মাত্র তারা 8 রান করতে পেরেছে, অর্থাৎ 100 থেকে 108 রান। এই 100 থেকে 108 রানে পৌঁছাতে যে তাদের 7টি উইকেট পড়ে গিয়েছে, আর আগে একটি উইকেট পড়েছিল, টোটালে 8 উইকেট নেই, তাদের 8 উইকেট গায়েব হয়ে গেল। এটা কিভাবে সম্ভব? এই ম্যাচটা যে সম্পূর্ণ পাতানো ম্যাচ, তখনই তো যে কেউ বুঝতে পারবে যেখানে নিশ্চয়ই এটা কোনো পাতানো ম্যাচ, এই ম্যাচে ফিক্সিং হয়েছে। তা না হলে কখনো এটা অন্তত বাংলাদেশের ক্রিকেটাররা করতে পারে না। আর যদি বাংলাদেশের ক্রিকেটাররা এটা করেই থাকে, তাহলে এটার পেছনে কারণটা কি? সেই কারণটা কিন্তু রাকিবুল হাসান ব্যাখ্যা করেছেন। রাকিবুল হাসান উল্লেখ করেছেন যে আমি কাছ থেকে দেখেছি বাংলাদেশের ক্রিকেটাররা খুবই ভীতু, তাদের চাপ সহ্য করার ক্ষমতা নেই, তাদের ভিতরে এমন মেন্টালিটি দুর্বলতার কারণেই বারবার বাংলাদেশ এই ধরনের পরিস্থিতির মুখোমুখি হয়। খালেদ মাহমুদ সুজন, বিগত ক্যাপ্টেন, উনি উল্লেখ করেছেন যে আমি বাংলাদেশ ক্রিকেটের এই খেলোয়াড়দের অত্যন্ত কাছ থেকে পর্যবেক্ষণ করেছি, আমার অবজার্ভ করার সুযোগ হয়েছে, আমি তাদের ভিতর থেকে দেখেছি তারা চাপ সহ্য করতে পারে না। যখন কোনো চাপ তাদের সামনে আসে সহজেই তারা দুমড়ে মুচড়ে পড়ে যায়, তারা হার মেনে নেয়, অর্থাৎ যে হারার আগেই তারা হার মেনে নেয়, যার কারণেই তারা পরবর্তীতে কামব্যাক করতে পারে না বা পরবর্তীতে তারা ভালো কোনো ইনিংস উপহার দিতে পারে না, বা ওই বিপর্যয়কর মুহূর্তে কিভাবে চাপ সহ্য করে বা চাপ সামলিয়ে দলের বিপর্যয় ঠেকাতে হয় এটা তারা করতে পারে না। আর এই কারণেই মূলত বাংলাদেশ এ ধরনের পরিস্থিতির মধ্যে একবার নয় দুইবার নয় বারবার পড়ছে। তাসকিন আহমেদ কি বলছে, 16 ওভার শেষে দলের স্কোর যখন 100 রান, তখনও হাতে আমাদের 9 উইকেট, কিন্তু এরপরে সেই চিরচেনা ধস নামে। কি হলো, এর পরপরই আমরা 77 রানের বড় ব্যবধানে ম্যাচটা হেরে গেলাম।
এমন ব্যাটিং ধসে বিস্মিত পেসার তাসকিন আহমেদ ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে এসে নিজের প্রতিক্রিয়া জানান। তিনি বলেন, অবশ্যই আমরা এমন কিছু আশা করিনি, আমরা খুব ভালো মুডে ছিলাম, আমি কফি খাচ্ছিলাম, চিল করছিলাম, কিন্তু মুহূর্তে দেখে 5 উইকেট পড়ে গিয়েছে। আমরা এই ভুল থেকে শিক্ষা নেব, ভালো ফিরব, ফর্মে ফিরব, ভালো পারফর্ম করব, কিন্তু আজকের এই ব্যাপারটা মোটেও সুখকর ছিল না। তবে তাসকিন বিশ্বাস করেন এই ব্যর্থতা পরের ম্যাচে আমরা ঢেকে দিতে যে চেষ্টাটা করেছিলাম সেটা আমরা করতে পেরেছি, কিন্তু বাস্তবতা হচ্ছে এই ম্যাচে যে ধসটা নেমেছিল, এখানে আপনার ব্যাখ্যাটা কি? যারা আউট হলো তারা তো সকলেই স্বীকৃত ব্যাটসম্যান। প্রথমে নাজমুল হোসেন শান্ত রান আউট হলো, তাওহিদ হৃদয় আসলো আউট হলো, তারপর মেহেদী হাসান মিরাজ আসলো আউট হলো, জাকের আলী অবশ্য শেষ পর্যন্ত ছিল, চেষ্টা করেছে একা দলটাকে টেনে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তাকে সঙ্গ দেওয়ার মতো কেউ ছিল না। লিটন আহমেদ দাস আবারও শূন্য করে আউট হলো। তাহলে তার সঙ্গটা কে দিবে? সে কাকে নিয়ে পারফর্ম করবে বা ইনিংসটাকে বিল্ড আপ করবে? এই ইনিংসটাকে বিল্ড আপ করতে যেই তো জাকির হোসেন অনিক তিনি শেষ পর্যন্ত দলটাকে যদি টেনে নিয়ে গেল, তারপরও 77 রানে বড় ব্যবধান হেরে পরাজিত হয়েছে। কিন্তু একসময় মনে হচ্ছিল যে বাংলাদেশ হয়তো 100 রানের ভিতরে, সরি 110 রানের মধ্যে অল আউট হয়ে যাবে, কারণ 108 রান হতে তো 8 উইকেট পড়ে গেল। সেখান থেকে আবার বাংলাদেশ ফিরে দাঁড়ায় এবং কিছুটা তারা রান করতে পারে, যার কারণে পরাজয়ের ব্যবধানটা একটু কমাতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন যে বাংলাদেশ কি কারণে এইভাবে বাজে পরিস্থিতিতে নিজেদেরকে সামাল দিতে সক্ষম হয় না এবং তারা এই মোমেন্টামটা তারা নিজের হাতে নিজে নষ্ট করে। মূল বিষয় হচ্ছে যখনই কোনো চাপ তৈরি হয় তারা সেই চাপ আর ঠেকাতে পারে না, তাদের ভিতরে দুর্বলতা কাজ করে। আর এই তারা দুর্বলতা, তার যে উইকনেস রয়েছে, এই উইকনেসের কারণেই মূলত বাংলাদেশ একবার নয় দুবার নয় বারবার এ ধরনের বাজে পরিস্থিতির মুখোমুখি পড়ে। তবে এখান থেকে কিভাবে কামব্যাক করা যায় সেটারও জন্য কিন্তু রাকিবুল হাসান একটা পরামর্শ প্রদান করেছেন। উনি উল্লেখ করেছেন যে এখন থেকে খেলোয়াড়দের মাসিক যে স্যালারি সেটা বন্ধ করে দিতে হবে, তাদের কোনো স্যালারি থাকবে না, তাদের নামমাত্র স্যালারি দিতে হবে। ওই যে 10 লাখ টাকা, 8 লাখ টাকা, 12 লাখ টাকা, এই স্যালারি তাদের বন্ধ করে দিতে হবে। তাদের স্যালারি বন্ধ করে দিয়ে যারা বাংলাদেশ ক্রিকেটে অংশগ্রহণ করবে তাদের একটা চুক্তিতে নিয়ে আসতে হবে। 50 করবে যে তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দিতে হবে, সেঞ্চুরি যে করবে তাকে 2 লক্ষ টাকা পুরস্কার দিতে হবে, 5 উইকেট যে পাবে তাকে 2 লক্ষ টাকা পুরস্কার দিতে হবে। এভাবে যদি পুরস্কার ঘোষণা করা হয় তাহলে দেখা যাবে বাংলাদেশের সকল খেলোয়াড় তারা সকলেই কিন্তু রান করার জন্য, উইকেট পাওয়ার জন্য, ভালো ফিল্ডিং করার জন্য, ক্যাচ ধরলে 50,000 টাকা পুরস্কার, এইভাবে পুরস্কার ঘোষণা করেন, তখন দেখবেন যে আপনার বাংলাদেশের এই ক্রিকেটারদের আপনি 2 মাস পরে আর চিনতে পারবেন না, সকলে পরিবর্তন হয়ে যাবে। তখন তারা কি করবে, নিজেরা নিজেদের স্টাফ রাখবে, নিজেরা নিজেদের কোচিং রাখবে বা কোচার রাখবে এবং তাদের সাথে তারা ম্যানেজার রাখবে, তাদের সাথে তারা নিজেদের আরও বিল্ড আপ করবে, নিজের পারফর্ম কীভাবে বিল্ড আপ করা যায় সেই দিকে তারা মনোযোগী হবে এবং নিজেকে তারা ডায়েট করবে, নিজের ফিটনেস ধরে রাখবে। আর এই সকল কারণে কিন্তু দেখবেন যে পরবর্তীতে তারা এই ধরনের বাজে পরিস্থিতি আর কখনো বাংলাদেশ দলকে উপহার দেবে না এবং তারা যে কোনো দলের বিরুদ্ধে ফাইট করার মাধ্যমে জয় ছিনিয়ে নিতে পারবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় রাকিবুল হাসানকে সঠিক পরামর্শ দিয়েছে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। Thanks for watching.